যাক, আপনি আমাদের এই চিকিৎসাতে খুশি তো ইনশাআল্লাহ?
আমি খুশি, আমার ফ্যামিলি খুশি।
আচ্ছা।
এই ওষুধটুকু পাঁচচল্লিশ দিন খেয়েছি, ইনশাআল্লাহ আমার দাম্পত্য জীবন সুখময়।
আসসালামু আলাইকুম, আমি এমডিএস জাহিদ হাসান, আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে আপনাদের সাথে কথা বলবো, আমাদের একজন পুরনো পেশেন্ট আছে, তার মুখ থেকে শুনবো। তো আগে আমাদের এখানে আসার আগে আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আপনার কাছে আমি সমস্যা নিয়ে আসছিলাম, আমি পারিবারিকভাবে অসুখী ছিলাম, দাম্পত্য জীবনে খুবই কম সময় পেতাম, আহ দুই এক মিনিটের ভিতরেই কাজ হয়ে যেত।
সময় কতটুকু পেতেন? আচ্ছা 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 আচ্ছা। আমি যখন আপনাকে ওষুধটা দিলাম, ওষুধটা খাওয়ার পর এখন বর্তমানে আপনার কি অবস্থা?
প্লাস আপনার ওষুধটা আপনি বলছিলেন পাঁচচল্লিশ দিন খাওয়ার জন্য, আমি আহ পঁচিশ ছাব্বিশ দিন খাওয়ার পরে আমি পরিপূর্ণ সময় পাই।
জি। আচ্ছা,
আহ, এখন আহ, পুরোপুরি সুস্থ।
এখন কেমন টাইম পাচ্ছেন আপনি?
আহ, এখন টাইম পাচ্ছি আহ আঠারো বিশ মিনিটের মতো টাইম পাই। এবং
যাক, আপনি আমাদের এই চিকিৎসাতে খুশি তো ইনশাআল্লাহ?
আমি খুশি, আমার ফ্যামিলি খুশি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার জন্য দোয়া করি। আসলে এরকম ভাবে যদি আপনি আরো মানুষকে উপকার করেন তাহলে সবাই সকলে উপকৃত হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সেবা দেওয়ার জন্য।
যাক, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসলে এরকম অসংখ্য গল্প রয়েছে, এরকম অনেকেই আছে যারা দাম্পত্য জীবনে অসুখী এবং সময় খুবই কম পাচ্ছে, আর নানা বিধি সমস্যা, অনেকেই অল্প বয়সে নিজের ক্ষতি নিজে করে থাকে। যাই হোক, আমাদের কাছে চিকিৎসা রয়েছে, আল্লাহর রহমতে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, ফোনে আলাপ করতে পারেন। আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান আমাদের এই হাই পাওয়ার প্লাস, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।